আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, মালয়েশিয়া ভিসা প্রত্যাশী এবং মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য কি সুখবর দিল সেই বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। জান ইতিমধ্যে আপনারা জানেন যে ডক্টর ইউনূস এবং তাদের প্রেস সচিব মণ্ডলী সহ একটি টিম কিন্তু মালয়েশিয়াতে অবস্থান করতেছে এবং সেখানে দফায় দফায় বিভিন্ন ধরনের মিটিং হচ্ছে, বিভিন্ন ধরনের চুক্তিও হচ্ছে। সেই সব চুক্তির মধ্যে থেকে বাংলাদেশিদের জন্য কি সুসংবাদ দিল এবং বাংলাদেশি যারা ভিসা প্রত্যাশী আছেন তাদের জন্য কি, সেই সব বিষয়টা নিয়ে আজকে এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনাদের সামনে একটি নিউজ নিয়ে আসবো, সেটা হচ্ছে যে সময় টিভি একটি নিউজ করেছে যে মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য যেসব সুখবর দিল সেসব সুখবর নিয়ে একটি নিউজই করেছে। দেখেন, মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য যেসব সুখবর দিল প্রেস সচিব। মালয়েশিয়ার স্থানীয় শ্রমিকদের বাংলাদেশিরাও সুবিধা পাবেন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এছাড়া বাংলা ভাষার অভিযোগের দাখিলের সুবিধার বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান তিনি। বৃহস্পতিবার চোদ্দই আগস্ট রাজধানী ফরেন সার্ভিস একাডেমির উপদেষ্টা পরিষদের বৈঠক নিয়ে আয়োজিত এক ব্রিফিংয়ের এসব তথ্য জানানো প্রেস সচিব শফিকুল আলম। মালয়েশিয়া শ্রমিকরা যেসব সামাজিক সুরক্ষা সুবিধা পান সেই দেশে থেকে বাংলাদেশি শ্রমিকরাও এখন থেকে একই সুবিধা পাবে। বা মানে মালয়েশিয়ার যে স্থানীয় শ্রমিকরা আছেন তারা যেসব সুযোগ সুবিধা পাচ্ছে এটা বাংলাদেশি শ্রমিকরাও সে একই সুযোগ সুবিধা পাবে। এছাড়াও মালয়েশিয়ায় যারা যান তাদের ইংরেজি ভাষার দুর্বলতা রয়েছে বা অনেক মালয়েশিয়ান ভাষা খুব সহজে রপ্ত করতে পারেন না, তাদের জন্য বাংলা ভাষার অভিযোগের দাখিলের সুবিধা পাওয়ার কথা প্রধান উপদেষ্টা সফরে আলোচনা হয়েছে। এটা একটা ভালো একটা দিক। প্রধান উপদেষ্টা মালয়েশিয়ায় সফরের বিষয়ে তিনি বলেন, সফর খুবই ফলপ্রসূ ছিল। আমরা বলবো এটা একটা ল্যান্ডমার্ক ট্যুর ছিল। এর ফলে বাংলাদেশিদের সঙ্গে মালয়েশিয়ার যে সুসম্পর্ক ছিল এটি আরো শক্তিশালী হয়েছে। মালয়েশিয়া প্রধানমন্ত্রীর সঙ্গে শ্রমিক কল্যাণ নিয়ে একতা হয়েছে। এটা নিয়ে আমাদের কিছু অগ্রগতি ছিল। মালয়েশিয়ায় যারা অবৈধ বা কাগজপত্র বিহীন শ্রমিক আছেন তাদের বৈধ করার বিষয়ে প্রবাসী কল্যাণ উপদেষ্টার বৈঠকে জানিয়েছেন। এছাড়াও আমাদের পক্ষ থেকে মালয়েশিয়ার নিরাপত্তা রক্ষী এবং কেয়ার গিভার নিয়োগের কথা বলা হয়েছে। আমরা আশা করছি এ বিষয়ে সামনে অগ্রগতি দেখবে। এই সঙ্গে মালয়েশিয়া বাংলাদেশি শিক্ষার্থীদের কাজের সুযোগ দিয়ে গ্রাজুয়েট ক্লাস প্রোগ্রামের কথা বলা হয়েছে। তারা বলেছেন এটা নিয়ে কাজ করবেন, যোগ করবেন শফিউল আলম। প্রেস সচিব আরো বলেন, আমরা খুব দ্রুত মালয়েশিয়ার সঙ্গে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট করব। মালয়েশিয়া থেকে আমরা তিন বিলিয়ন ডলারের খাদ্য ও অন্যান্য পণ্য আমদানি করি। আমাদের মধ্যে যাতে বাণিজ্যিক আরো ত্বরান্বিত হয় সেজন্য এটি নিয়ে আলোচনার খুব দ্রুত করব। ইতিমধ্যে আমাদের সঙ্গে জাপান, সিঙ্গাপুর এফটিএ নিয়ে আলোচনা আছে। এখন মূল বিষয়টা দেখেন যে আপনারা একটা বিষয় লক্ষ্য করেন যে এখানে আমি যত নিউজ দেখতেছি কোনো নিউজের যে মালয়েশিয়াতে যেন বাংলাদেশি শ্রমিক যেন যাইব, মানে যাওয়ার জন্য সেটার কি ব্যবস্থা হয়েছে বা এটার কতটুকু উন্নতি হয়েছে, এইগুলো নিয়ে কিন্তু আমরা অনেকেই অপেক্ষায় বসে আছি। এর কিন্তু আসলে এখনো সঠিক মানে সঠিকভাবে কোনো তথ্য এখন পর্যন্ত আমরা পাচ্ছি না যে এমুক মাসে বা এত তারিখ থেকে বাংলাদেশিদের জন্য সকল সেক্টরের ভিসা ওপেন করে দিবে, সবাই যেতে পারবে, এইগুলো নিয়ে কোনো নিউজ আসতেছে না। যাই হোক প্রিয় দর্শক, এই পর্যন্ত তো আপনারা জানতেই পারলেন যে মালয়েশিয়া বাংলাদেশিদের জন্য যেসব সুযোগ সুবিধা নতুন করে দিচ্ছে। সবচেয়ে ভালো হতো যদি বাংলাদেশিদের জন্য ভিসা চালুর যে নিয়ম কানুন এগুলো আরো শিথিল করতো এবং এগুলো দ্রুততম করতো, সেগুলো নিলে হয়তোবা অনেকের আশা প্রত্যাশা নিয়ে যারা বসে আছেন তাদের জন্য অনেকটা উপকার হইতো। তাদের জন্য এখনো নিরাশা নিরাশাই থাকতে হবে, আর কোনো আশাবাদী নিউজ আসে কিনা তার কোনো এখন পর্যন্ত কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এবারের মতন বিদায় নিব। যদি মালয়েশিয়া ভিসা সম্পর্কে কোনো নতুন কিছু আপডেট আসে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করবো। ধন্যবাদ সবাইকে।